বড়ুয়ায় কুয়ো নদীর জল বাড়ায় অনির্দিষ্টকালের জন্য বন্ধ হলো হলদিয়া ফারাক্কা রাজ্য সড়ক। দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গ যাতায়াতকারী প্রধান এই রাজ্য সড়কের উপর বড়ুয়া থানার তারাপুর এলাকায় প্রবেশ করেছে বন্যার জল, যার জেরে বন্ধ হলো হলদিয়া ফারাক্কার রাজ্য সড়ক।
এই যা কন্ট্রাক্টর করে রেখেছে রাস্তাঘাট, এখানে গার্ডওয়ালটা ইয়েটা করলো, কালভার্টটা, এটা তো কালভার্টটা সময় মতো মেরামত করলো না। হ্যাঁ, এই 7-8 ফুট জল ওখানে কী হয়ে যাচ্ছে। আজকে আমরা ইউনিয়ন ব্রাঞ্চ, মোরগ্রাম ব্রাঞ্চের আমরা কর্মী, কী হয়ে যাবো এই তো দেখছেন অসুবিধায় পড়েছি। কালকে এক হাঁটু জল পার হয়ে এসেছি, আজকে যাওয়ার মতো ব্যবস্থা নেই, বাইক নিয়ে আটকে গেছি।
হ্যাঁ হ্যাঁ, সোনাবাড়ি পূর্বপাড়া কোনো লোকই যায় না সরকারি।
কবে থেকে জল ঢুকে আছে?
আজকে 4 দিন থেকে জল ঢুকেছে।
বাড়ি ফসল সবই চলে গেছে।
হ্যাঁ,
এখন কি অবস্থার মধ্যে পড়ে আছে?
অবস্থার বাড়ি থেকে বেরোনো হয়েছে না।
সরকারি সুবিধা মিলছে?
না, সরকারি কোনো লোকই খোঁজ করে না।
কি চাইছেন আপনারা?
কি চাইছি? সুখ সুবিধা, রাস্তাঘাটটা হলে পরে সুখ সুবিধা হয়ে যাবে।
বানে জলে বেরোতে পারছি না, জলের মধ্যে বাস করছি, গরু বাছুর সবই আমাদের জলে ভাসছে, মানুষজন খাওয়া দাওয়া হচ্ছে না, আকায় পানি ঢুকে যায়, জল ঢুকে যাচ্ছে, এইসব হয়েছে আমাদের।
সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন?
কাল হ্যাঁ সরকার দিচ্ছে কি সবাইকেই দিচ্ছে না, যাদের খানি ডুবেছে সেই সব দেখে দিচ্ছে।
আপনাদের পাড়াতেই তো কালকে গতকাল একজন নাবালিকার মৃত্যু হয়েছে,
হ্যাঁ হুম হ্যাঁ, আর একটা নাবালিকা 9 বছরকার শিশু একটা মা ইয়ে হয়েছে, জলে ডুবে মাটা ইয়ে মরেছে, ওই জলে ডুবে মরে যাইছে।
কি করে মারা গেল?
ছেলেতে তো ওই চাল ফাইল আনতে যাচ্ছিল, টানে পড়ে যাইছে, দিয়ে মায়ের কোলে ইয়ে করে টানে পড়ে যাইছে, দিয়ে মরে যাইছে।
আসতে কি সরকারি সুযোগ সুবিধা মিলছে?
হ্যাঁ,
নৌকা বা এই খাদ্য?
নৌকা কাল ছিল না কো, দিয়ে ওই আজকে সন্ধ্যেবেলাতে দিয়েছে, সন্ধ্যেবেলায় দিয়েছে, জল বোধ দিয়েছে একটা, দিয়ে ওতে যাওয়া আসা করছে সব, মানে দিনে থেকে দেয় নাই কো।
কি না এখন কি চাইছেন আপনারা?
এখন মানুষে বলছে আমাদের খাবার দাবার এখানে অসুবিধা হচ্ছে, আমাদের গরু বাছুর নিয়ে খুব কষ্ট হচ্ছে।
অবস্থা খারাপ, জল বাড়ছে, জল বাড়ছে।
জল কি বাড়ছে?
বান জলে আমরা বেরোতে পারছি না, এটা আমাদের অসুবিধা।
আমাদের বাড়ি আমাদের ঘর ডুবে গিয়েছে, আমাদের বসত ঘর তাও ডুবে গিয়েছে।
আমাদের খাবার দাবার কত এই তো আমাদের এই পরশু থেকে বানটা বেরিয়ে গেল।
কি করব?
কুয়ো নদীর জল।
হ্যাঁ, জল বাড়তেই আছে,
হ্যাঁ, কুয়ো নদীর জল।
এখন কি সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন?
বাড়তেই আছে।
সরকার সুবিধা হয়তো দুটো করে চাল আর ওই দুটো মুড়ি দিচ্ছে।
ওই দুটুকু চাল দুটো মুড়ি দিয়েছে, আবার কি দেবে?
নৌকা টৌকাগুলো পেয়েছেন?
নৌকা টোকা দেয়নি, কাল বাচ্চা মরা বাদে নৌকা জল বোধ দিয়েছে, একটা জল বোধ।
না, নৌকা পাইনি, এই তো কাল থেকে নৌকা দিয়েছে।
মারা গেছে গতকাল।
হ্যাঁ,
হ্যাঁ, কালকে
তারপরে
গতকাল মারা,
গতকাল না, আর
আর কি কোনো দুর্ঘটনা ঘটেছে?
এখন আর ঘটে নাই,
এখন তো দুর্ঘটনা ঘটেনি।
পঞ্চায়েতের লোকরা আসছে গ্রামে, দেখতে পাচ্ছেন তো?
ঘর বাড়ি ডুবে। হ্যাঁ, আসছে,
কালকে একবার এসেছিল, আজকে
আজকে
আজকে খাবার দিতে এসেছে।
আসেনি। আজকে তো আপনারা এসে খাবার দিতে।
আজকে এসেছে তো।
এসেছে বলে না, আজ এসেছে বলে না এসেছে, আজকে এসেছে।
কাল আজকে এখন এসেছে তাই বলছি। হ্যাঁ, আজকে এসেছে।
পঞ্চায়েতের লোকজন আসছে তার মানে।
হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
আমাদের ঘর বাড়ি ভেঙে গেছে, ঘরে জল কিন্তু ঘর ভেঙে গেছে, আমাদের কিছু সাহায্য করতে হবে।
ঘর বাড়ি ভেঙে গেছে, খাবার দাবার চাই, সাহায্য করুন, ঘর দিতে হবে, ঘর নাই সরকার।
আমার টুম্পা বাগদি।
আমরা এই বোটে করে কাল সন্ধ্যে থেকে খাবার দাবার, তারপরে আজকে এই সকালবেলায় এই তো আমরা খাবার দাবার দিয়ে এই বোটে করে দিয়ে আসছি। যতটা ইয়ে করছি সব সময় আমরা বোট নিয়ে গ্রামের ভেতরে যাচ্ছি, গ্রামের মানুষকে আনছি, তারপরে খাবার দাবার যা লাগছে আমরা যথেষ্ট পৌঁছে দিচ্ছি মানুষের দরবারে।